শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বিশ ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দিব্যাঙ্গের সুবিধা অন্য কেউ নিলে দুই বছর কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা। দিব্যাঙ্গজনের অধিকার নিয়ে কঠোর হাইলাকান্দি প্রশাসন। হাইলাকান্দি জেলায় দিব্যাঙ্গ ব্যক্তিদের অধিকার সম্পর্কে অবহিত করতে জেলা সমাজ কল্যাণ বিভাগের উদ্যোগে জেলা শাসকের সভাকক্ষে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। এডিসি সপ্তমী এন্দোর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলার বিভাগীয় শীর্ষ আধিকারিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। এদিন সভায় দুই হাজার ষোলো সালের দিব্যাঙ্গ অধিকার আইন সম্পর্কে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেন সামাজিক ন্যায় মন্ত্রকের রিসোর্স পার্সন বরদাজ। তিনি বলেন, দিব্যাঙ্গ ব্যক্তিদের অধিকার পেতে হলে সরকার নির্ধারিত ইউডিআইডি কার্ড থাকতে হবে। এই কার্ড পেতে হলে অনলাইনে দরখাস্ত জমা দিতে হবে, তবে দরখাস্তকারীর আধার কার্ড থাকা বাধ্যতামূলক। এক্ষেত্রে সেরিব্রাল পালসি রোগী যাদের আঙ্গুল এবং চোখের বায়োমেট্রিক সম্ভব নয়, তাদের ক্ষেত্রে আধারের নতুন রুল কার্যকর হবে। পোর্টালে দরখাস্ত জমা দিলে এনরোলমেন্ট নম্বর জেনারেট হবে। এই নম্বরের মাধ্যমে জেলা স্বাস্থ্য যুগ্ম সঞ্চালকের কার্যালয় থেকে পরীক্ষা নিরীক্ষার পর ইউডিআইডি কার্ডটি ডাকযোগে বাড়িতে আসবে। দিব্যাঙ্গজন শনাক্তকরণের একুশটি শারীরিক লক্ষণও তুলে ধরা হয় সভায়। শুরুতে সভায় স্বাগত ভাষণে জেলা সমাজ কল্যাণ আধিকারিক মনোজিৎ দাস দিব্যাঙ্গজনদের অর্থনৈতিক উন্নতির জন্য সরকার থেকে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে বলে জানান। বিভাগীয় ডিপিএম রজত চক্রবর্তী জানান, হাইলাকান্দি জেলায় সাত হাজার চারশো সত্তর জন দিব্যাঙ্গ ব্যক্তির দরখাস্ত পাওয়া গিয়েছে। এদের মধ্যে চার হাজার সাতশো সতেরো জনের ইউডিআইডি কার্ড ইস্যু হয়েছে। চোদ্দ ডিসেম্বর পর্যন্ত সাতশো বিয়াল্লিশ জন দরখাস্তকারীর আবেদন ডাক্তার নাকচ করেছেন। সভায় জানানো হয়, ইউডিআইডি কার্ড পেতে হলে শারীরিক বাধাগ্রস্ততার মাপকাঠি কম করে হলেও চল্লিশ শতাংশ হতে হবে। সভায় সতর্ক করে জানিয়ে দেওয়া হয় যে দিব্যাঙ্গজনের অধিকার সংক্রান্ত আইন অনুযায়ী দিব্যাঙ্গ নন এমন কোনো ব্যক্তি যদি কোনো প্রকার ইউডিআইডি সার্টিফিকেট সংগ্রহ করে সুযোগ সুবিধার জন্য আবেদন করেন, তবে সেক্ষেত্রে দুই বছরের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার সংস্থান রয়েছে। অপরদিকে কুকুরের কামড়ে প্রতি বছর দেশে মৃত্যু হয় অনেক, সতর্ক থাকতে হবে মানুষকেই। কুকুরের কামড়ের ক্ষেত্রে সুরক্ষাবিধি ও প্রাথমিক চিকিৎসার বিষয়ে এক সচেতনতামূলক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়েছে কাছাড় কলেজে। উচ্চশিক্ষা সঞ্চালকালয়ের নির্দেশে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য আমন্ত্রিত বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের আধিকারিক ডক্টর দেবপ্রিয় কুমার দে। এছাড়া ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ, উপাধ্যক্ষ তথা ইতিহাস বিভাগের প্রধান মোহাম্মদ শামসুদ্দিন, বাংলা বিভাগের প্রধান ডক্টর সুদীপ কুমার দাস প্রমুখ।
অনুষ্ঠানের শুরুতে মুখ্য অতিথিকে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয়। কলেজের অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ স্বাগত বক্তব্যে জানান, সারমেয়দের দৌরাত্ম্য দিন দিন বাড়ছে। মানুষের অসহিষ্ণু আচরণ ও আক্রমণের কারণে পশুরা প্রতিক্রিয়াশীল আচরণ করছে। তাই সমাজের সর্বস্তরে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে এই আলোচনা চক্র আয়োজন করা হয়েছে। আলোচনা সভায় মুখ্য বক্তা ডক্টর দেবপ্রিয় কুমার দে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলস দপ্তরের প্রকাশিত নির্দেশিকা অনুযায়ী কুকুরের কামড় প্রতিরোধের নিরাপদ আচরণবিধি সম্পর্কে সবাইকে অবহিত করেন। আন্তর্জাতিক সমীক্ষার বিস্তারিত রিপোর্ট তুলে ধরে তিনি জানান, প্রতি বছর ভারতে কুকুরের কামড়ের কারণে উনষাট হাজার মানুষের মৃত্যু হচ্ছে এবং আক্রান্ত ব্যক্তিদের পঞ্চাশ শতাংশ হলেন পনেরো বছরের কম বয়সী ছেলেমেয়েরা। তিনি আরও জানান, কুকুর, বেড়াল প্রভৃতি প্রাণী রেবিস ভাইরাস বহন করে। কুকুরের কামড়ে এই ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই রেবিস ভাইরাস মানুষের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ক্ষতি সাধন করে জলাতঙ্ক রোগ সৃষ্টি করে। এই রোগের অনিবার্য পরিণতি হল মৃত্যু। ডক্টর দেবপ্রিয় কুমার দে বলেন, বর্তমানে ভারত সহ বিশ্বে কোভিড, ক্যান্সার প্রভৃতি মহামারীর রেকর্ড ছাপিয়ে আরও মারাত্মক আকার ধারণ করেছে রেবিস ভাইরাসের প্রকোপ। মানুষের অসতর্কতায় ও সময়মতো ভ্যাকসিন না নেওয়ায় বহু আক্রান্ত ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটছে। তাই কেন্দ্র সরকারের বর্তমান লক্ষ্য হল আগামী দিনে রেবিস মুক্ত সুস্থ সমাজ গঠন করা। আমেরিকান ভেটেরিনারি মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রকাশিত সুরক্ষা বিধি অনুসারে গৃহপালিত কুকুরদের ত্রৈমাসিক ও বার্ষিক ভ্যাকসিন দেওয়ার কথা বলেছেন তিনি। কুকুরের আঁচড় বা কামড়ে রক্তপাত হলে অবিলম্বে ক্ষতস্থান কাপড় কাচার সাবন দিয়ে অনর্গল জল দ্বারায় পনেরো মিনিট দূরে ধোয়ার পরামর্শ দেন তিনি। এরপর আক্রান্ত ব্যক্তিকে কাছের স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আরআইজি ভ্যাকসিন নিতে হবে। অপরদিকে ভারতমালা প্রকল্পে অবৈধ বালি খননের অভিযোগ, সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অবৈধ উত্তোলন। বরাক উপত্যকার জনজীবনে নদী ভাঙ্গন এক দীর্ঘস্থায়ী অভিশাপের নাম। প্রতি বছর বর্ষা এলেই নদী তার রুদ্রমূর্তি ধারণ করে কেড়ে নেয় শত শত মানুষের আশ্রয়। ভিটেমাটি হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই হয় বহু পরিবারের। তবে এবারের পরিস্থিতি আরও ভয়াবহ। শ্রীভূমি জেলার বদরপুর এলাকায় বরাক নদীর কোরাল গ্রাসে এখন অস্তিত্ব সংকটে পড়েছে একাধিক গ্রাম। স্থানীয়দের অভিযোগ, প্রাকৃতিক কারণের চেয়েও মানুষের সৃষ্ট অনিয়মই এই বিপন্নতাকে আরও বাড়িয়ে তুলেছে। ঘটনার মূলে রয়েছে ভারতমালা চার লেন সড়ক নির্মাণ প্রকল্পের কাজ। স্থানীয় সংসদ প্রতিনিধি রাজদীপ চৌধুরী অভিযোগ করে বলেছেন যে এই প্রকল্পে যুক্ত বহির্রাজ্যের একটি নির্মাণ সংস্থা এস এস বিল্ডার সরকারি নিয়মনীতির তোয়াক্কা না করেই দীর্ঘদিন ধরে বরাক নদীর বুক চিরে অবৈধভাবে বালি ও মাটি উত্তোলন করছে। জেসিবি ও ভারী যন্ত্রপাতির সাহায্যে নদীর মাঝখান এবং পার কেটে শত শত ডাম্পার ভর্তি করে বালি মাটি নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার কাজে। এই অনিয়ন্ত্রিত খননের ফলে সরকার যেমন বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে, তেমনি ভারসাম্য হারাচ্ছে নদী প্রকৃতি। অবৈধ খননের প্রত্যক্ষ প্রভাবে বদরপুর সংলগ্ন বরাক নদীর পার এখন কার্যত মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। রূপরচক, নাহারপুর, মালুয়া ও চৈতন্যনগর সহ পার্শ্ববর্তী গ্রামগুলো সরাসরি ভাঙ্গনের কবলে পড়েছে। অন্তত তিনটি গ্রামের মানুষের চোখে এখন ঘুম নেই। নদীর তলদেশে সৃষ্টি হওয়া গভীর গর্ত বর্ষার সময় স্রোতকে আরও বিপজ্জনক করে তুলেছে, যার ফলে হু হু করে ধসে পড়ছে পার। এলাকাবাসী অত্যন্ত উৎকণ্ঠার সঙ্গে দেখছেন কিভাবে তাদের ঘরবাড়ি ও ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। অনেক পরিবার ইতিমধ্যে তাদের সহায় সম্বল সরিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে পড়েছেন। বিস্ময়কর বিষয় হল, দিনের আলো এভাবে ভারী যন্ত্র ব্যবহার করে নদী ধ্বংস চললেও প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ চোখে পড়েনি। বিশেষজ্ঞদের মতে, নদীর তলদেশ থেকে অপরিকল্পিতভাবে বালি উত্তোলন করলে নদীর স্বাভাবিক গতিপথ বদলে যায় এবং ভাঙ্গন বহুগুণ বৃদ্ধি পায়। অবিলম্বে এই খনন বন্ধ না হলে আগামী দিনে বদরপুর এলাকার গুরুত্বপূর্ণ স্থাপনা ও অসংখ্য বসতবাড়ি মানচিত্র থেকে মুছে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। রাজদীপ চৌধুরী এলাকাবাসীর আর্তিকে তুলে ধরে অবিলম্বে এই অবৈধ খনন বন্ধের দাবি জানিয়েছেন। তিনি নদী ভাঙ্গন রোধে স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের জন্য মুখ্যমন্ত্রী সহ সংশ্লিষ্ট দফতরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে ডিজিটাল জালিয়াতি ঠেকাতে এবার বড় সিদ্ধান্ত ভারতীয় রেলের। এবার থেকে শুধুমাত্র মোবাইলে ডিজিটাল টিকিট দেখালে তা বৈধ বলে ধরা হবে না। যাত্রীদের নিজেদের সঙ্গে অবশ্যই রাখতে হবে টিকিটের একটি প্রিন্ট কপি। এরকমই নতুন নিয়ম চালু করল রেল কর্তৃপক্ষ। রেলের আধিকারিকদের মতে, এখনকার সময়ে প্রযুক্তির অপব্যবহার করে নকল টিকিট তৈরির ঘটনা ক্রমশ বেড়েই চলেছে। জানা গিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই ব্যবহার করে এমন টিকিট বানানো হচ্ছে যেগুলি দেখতে একদমই আসল টিকিটের মতো। ফলে নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। সম্প্রতি জয়পুর রুটে এমনই একটি ঘটনা সামনে এসেছে। টিকিট চেকিং করার সময় কয়েকজন ছাত্র মোবাইলে আনরিজার্ভ টিকিট দেখায়। প্রথম নজরে টিকিটগুলি আসল মনে হয়, তারপর কিউআর কোড স্ক্যান হয়, যাত্রার তথ্য এবং ভাড়াও মিলে যায়। কিন্তু পরে খুঁটিয়ে যাচাই করতেই ধরা পড়ে আসল রহস্য, ওই টিকিটগুলি এআই দিয়ে বানানো নকল টিকিট। এই ধরনের প্রতারণা রুখতেই রেল সিদ্ধান্ত নিয়েছে যে ইউটিএস অ্যাপ, এটিবিএম বা টিকিট কাউন্টার থেকে কাটা আনরিজার্ভ টিকিট হলে তার একটি প্রিন্ট কপি সঙ্গে রাখা বাধ্যতামূলক। তবে এই নিয়ম ই টিকিট বা এমটিসিইউটি টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য হবে না।
অপরদিকে রাঙ্গিরখালে গার্ডওয়াল নির্মাণে সেটেলমেন্ট বিভাগের স্বজন পোষণ, ডিমার্কেশন নির্দেশিকা লঙ্ঘনের অভিযোগ। শহরের অন্যতম প্রধান জল নিকাশি ব্যবস্থা রাঙ্গিরখালের উভয় পাশে গার্ডওয়াল নির্মাণ নিয়ে সন্তুষ্ট নন স্থানীয়রা। একদিকে কাজের স্লথ গতি এবং অন্যদিকে স্বজন পোষণের বাড়বাড়ন্ত দেখে ইতিমধ্যেই এই বিশাল কর্মযজ্ঞ সাধারণ মানুষের আস্থা হারাতে শুরু করেছে। বন্যা নিয়ন্ত্রণের নামে সরকারের এই প্রকল্পের কাজ নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। শ্যামানন্দ আশ্রম লেনের এক বাসিন্দা রাঙ্গিরখালে গার্ডওয়াল নির্মাণের কাজে স্বজন পোষণের এমনই এক গুরুতর অভিযোগ তুললেন। তার অভিযোগ, গত বছর ডিমার্কেশন চলাকালীন খালের পার্শ্ববর্তী একজন স্বর্ণ ব্যবসায়ীর বাড়ির প্রায় পনেরো ফুট অংশ ভাঙ্গার নির্দেশ ছিল, কিন্তু সম্প্রতি মুখ্যমন্ত্রীর শিলচর সফর শেষে নির্মাণ কাজ শুরু হলে দেখা যায় যেখানে পনেরো ফুট ভাঙ্গার নির্দেশ ছিল সেখানে প্রায় কুড়ি ফুট এগিয়ে এসে জোর কদমে গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে। এই ঘটনায় তিনি নির্মাণ সংস্থা সহ সেটেলমেন্ট বিভাগের এলাকার দায়িত্বে থাকা পাটোয়ারির বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলেন তিনি। আরেক বাসিন্দা বলেন, নির্মীয়মান ওই গার্ডওয়ালের পাশেই রয়েছে পাবলিক স্কুল রোডের বাইলেনের সঙ্গে সংযোগকারী সরকারি তহবিলে নির্মিত একটি সেতু। আশ্চর্যজনক বিষয় হল, সেতুটির শেষ প্রান্ত থেকে প্রায় পাঁচ ছয় ফুট এগিয়ে আনা হয়েছে গার্ডওয়ালের নির্মাণ। আর এখানেই শুরু হয়েছে বিভিন্ন অনিয়ম এবং সরকারি প্রকল্পের নামে উদরপূর্তি ও স্বজন পোষণের কারবার। এছাড়াও অভিযোগ উঠেছে, বন্যা নিয়ন্ত্রণের নামে এলাকা জুড়ে গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে, কিন্তু জল ধারণ ক্ষমতা বাড়ানোর দিকে ঠিকাদার থেকে শুরু করে বিভাগীয় কর্মকর্তাদের বিন্দুমাত্র নজর নেই। দেখা গেছে, খনন করা মাটি অন্যত্র সরিয়ে না নিয়ে খালের মাঝ বরাবর ফেলে দেওয়া হচ্ছে। ফলে গোটা এলাকা জুড়ে খাল নাব্যতা হারাচ্ছে। এর ফলে আগামী দিনে অল্প বৃষ্টিতেই এই খাল জল ধারণ ক্ষমতা হারাতে বাধ্য হবে। অভিযোগ এখানেই শেষ নয়, এই শুষ্ক মরশুমে ওই সড়কে দুইশো মিটারের কাজও হয়নি, যেখানে ঠিকাদারের অন্যতম অজুহাত জবরদখল, ডিমার্কেশন ইত্যাদির বাধা বিপত্তির গত বছরই চূড়ান্ত নিষ্পত্তি হয়েছিল, কিন্তু বন্দোবস্ত সঠিকভাবে না হওয়ায় সম্ভবত কাজে গতি আসেনি। বিশেষ সূত্র মতে, পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে এক্ষেত্রে সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে আবেদন করার প্রস্তুতি নিচ্ছেন স্থানীয়রা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।